ঠিক আছে, এই ধরনের লাইন থাকবে অথবা একটু মোটা লাইন থাকবে, থাকলে পরে এই লাইনের সাথে গাড়ি যে স্টিয়ারিং ঘুরাই না আমরা, এখানে সামনে একটা গোল থাকে না, তার নাম হলো ব্রেক বুস্টার। কি বলে?
ব্রেক বুস্টার.
এই ব্রেক বুস্টারের সাথে এখানে পাইপ দিয়ে লাগানো থাকে, বুঝছো? তো পাইপ দিয়ে যদি লাগানো থাকে তোমার আবার কি করতে, এটা হলো চেক ভালভ। কি এটা?
ঠিক বল।
এটার ভিতরে যত গ্যাস হবে, যত প্রেশার হবে, সব এটার ভিতরে আসবে, বুঝছো? এই প্রেশারটা কি করে তোমার ইনটেক ম্যানিফোল্ড থেকে আবার ব্রেক বুস্টারের মধ্যে যায়। গেলে পরে ব্রেক তুমি যদি 10 কেজি চাপ দাও, সে কি করবে? 1000 কেজি এটার বৃদ্ধি করবে, করে ব্রেকটা ধরবে।
জি স্যার।
তা না হলে এত বড় লরি ব্রেক করে কি আমি থামাইতে পারতাম?
জি না।
বাবারা আমার কথা বুঝছো কিনা?
জি স্যার।
এত বড় লরি ব্রেক করে কি আমি থামাইতে পারতাম? সুতরাং যখনই তোমার কোনো কারণে এই চেক ভালভের এই মাথা অথবা এই মাথা খুলে যাবে, তাহলে ব্রেকটা তখন হার্ড হয়ে যাবে না, কারণ এখন তো কোনো ব্যক্তি আমাকে সহযোগিতা করে না, করে? তোমরা কি আমার কথা বুঝতে পারছো?
জি স্যার।
মনে করো ড্রাইভার আমাকে বললো কি, কয় ভাই যখনই মনে করেন যে আমি এসিটা দিয়েছি থাম করে একটা শব্দ করছে, মানে কি এটা খুলে গেছে। চেক ভালভ আছে না, চেক ভালভ হয় এনতে খুলছে, কারণ ওটা তো শক্ত, ওটা তো নতুন গাড়ি, এটা নরম, চেক ভালভ বলে। হ্যাঁ, হয় এই মাথা এই মাথা, অথবা এখানের যে মাথা ব্রেক বুস্টারের সাথে লাগানো ছিল, এটি খুলে গেলে থাম করে শব্দ করবে। হ্যাঁ, পুরো ভয় পেয়ে গেছে, ঠিক আছে। পরে আমার এখানে আইসি, আমি তো জিনিসটা আসলে এখন বুঝি তো। এখন কথা তোমার মনে করো যে কোনো সমস্যা, মনে করো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বা বিদেশ থেকে মানুষ কিন্তু ফোন করে করে অনেক সমস্যার সমাধান করে। আমাকে ফোন করে করে বলে স্যার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, কি করা যায়? কেউ কেউ দেখায়, কেউ কেউ মনে করেন যে একটু ভিডিও কলে দেখায়, কেউ বললে আমি একটু বলে দিচ্ছি, খুশি হয়। এটা তো আমার কষ্ট হচ্ছে না, বলে দিচ্ছি, বুঝছো ব্যাপারটা?
জি স্যার।
তাইলে এইটা যদি ভালো করে না লাগে তাহলে কি হবে? ওই করতে হবে, বুঝছো? পরে লাগাই দিছি,
এটা যদি খোলা থাকে তাহলে কি ব্রেক ধরবেই না?
জি স্যার।
হার্ড হার্ড হবে, ধরবে না কি কইছে? ধরবে, যেহেতু শক্তি দেওয়ার কথা, ওর চেয়ে বেশি শক্তি লাগবে তোমার, কিন্তু পরে তোমার তো বুঝতে হবে যে একটু পরে কন্ট্রোল করছে কিনা। বাবার কথা কি বুঝছো?
স্যার।
ক্লিয়ার?